ভালো তো জমাইছো, হ্যাঁ? ভালো তো জমাইছো, না। আমি ভিডিও লাইভ, লাইভ।
লাইভ দিচ্ছেন? আমি দিচ্ছি একটা 10 মিনিট। লাইভ দিচ্ছ? আমি দিছি একটা। 20 মিনিট দিয়ে দিছি, হ্যাঁ, 20 মিনিট দিয়ে দিছি। হ্যাঁ। 20 মিনিট লিখে দিছি, Motso vabhabon-এর সামনে ছাত্রদের আন্দোলনরত অবস্থা। ঠিক আছে? ভিডিও করে তো হাত দিয়ে না করে এইভাবে করে ভিডিও করো। ল্যান্ডস্কেপে ভিডিও করো। এইভাবে, এইভাবে। আপনার পেজ আছে? পেজ চালান? কি নাম?
দেবো না।
কথা বলেন।
কথা বলার দরকার নেই, দেখতেই পাচ্ছি এরা, তাই না? প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কোটার দাবিতে ছাত্রদের যে অবস্থান কর্মসূচি, আমি এখন Motso ভবনে আছি। Motso vabhabon ঠিক ব্রিজের উপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। কোনো গাড়ি ঘোড়া চলছে না, কোনো গাড়ি ঘোড়া চলতে দিচ্ছে না, তারা একদম রাস্তার মাঝখানে বসে পড়ছে। এই হলো অবস্থা, হাজার হাজার মানুষ রাস্তা দিয়ে এভাবেই ছুটছে। এটা হলো Motso ভবনের অবস্থা। আমি যদি একটু শাহবাগের দিকে দেখানোর চেষ্টা করি, যে এদিকে শাহবাগের রাস্তা আটকানো, সার্কিট হাউস রোড আটকানো, Motso ভবনের রাস্তা এই যে আটকানো, পুরোটাই ছাত্রদের নিয়ন্ত্রণে। তারা রাস্তার মাঝখানে বসে পড়ছে এবং রাস্তার মাঝখানে বসেই তারা স্লোগান দিচ্ছে এবং গান গাচ্ছে।
কোটা হওয়া উচিত যে একটা ছেলে যদি ভালো স্টুডেন্ট হয়, সে শিক্ষার বিনিময়ে চাকরি পাবে, এটা আশা করি। এবং যে কোটার ভিত্তিতে যে কোনো রকম কিবোর্ড থেকে পাস করে সে কোটার ভিত্তিতে চাকরি পেয়ে যাবে, সে কোনোভাবে ঠিক নয়। তাহলে ভালো ছাত্ররা ছিটকে পড়ে যায় দূরে, লেখাপড়ার মান থাকে না। এই জন্য এরা আন্দোলন করতেছে। আপনাদের আন্দোলনের পক্ষে থাকেন। পুরো এখানে অ্যাম্বুলেন্স আছে, ট্রাক একটা, এবং ভর্তি করতে গাড়ি আর গাড়ি এবং পরিচিত হয়েছে মানুষ অনেক কষ্টের ভিতরে আছে। আমি এখন কি বলবো, মানে আন্দোলনের কথা দেখাবো না অসহায় মানুষের কষ্টের দিকে তাকাবো।
দেখতে পাচ্ছেন রাস্তা ঠিক মাঝখানে বসে তারা বিভিন্ন রকম স্লোগান দিচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস,
সাধারণ মানুষ একদম পায়ে হেঁটে যাওয়া ছাড়া কোনো গতি নেই, সবাই একদম মানে পুরো রাস্তা সব দিক থেকে তারা আটকে ফেলছে।
এই যে দেখেন, দেখতে থাকেন, 2 থেকে 2.5 ঘন্টা এখানে আছে, খুব পরিশ্রম করতেছে। কিন্তু গাড়ির ভিতরে মানুষ মোবাইলের পরিমাণ যথেষ্ট আছে, মানুষ হাঁটতেছে অসহায়, পাঁচটার পরে মানুষ আসা যাওয়া রাস্তাঘাট পারতেছে না। তো আমার লাইভের সাথে থাকেন আর আপডেট নিউজ পেতে আমার সাথে থাকেন। আমার যদি এই ভিডিও লাইভ ভালো লাগে আপনারা কমেন্ট করতে থাকেন। Thank you friends, আপনারা ভালো থাকেন এবং আমার লাইভের দিকে আপনারা
thank you friends, আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন দেখতে পাচ্ছেন আমি সব দিক দেখানোর চেষ্টা করছি। অন্যকে দেখার সুযোগ করে দিন। কি অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে কোনো রকম গাড়ি ঘোড়া চলতে দিচ্ছে না, সে যে গাড়ি হোক সমস্ত গাড়ি রাস্তায় আটকে দিয়েছে এবং রাস্তার মাঝখানে তারা বসে পড়ছে।
ছাত্রছাত্রীরা একদম রাস্তার মাঝখানে বসে এবং রাস্তা পুরো রাস্তা তাদের দখলে নিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন চিত্র, কোনো গাড়ি ডান বাম কোনো গাড়ি চলতে পারতেছে না, সব গাড়ি একদম রাস্তার মধ্যে থমকে দাঁড়িয়ে গেছে। এটা হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের সামনে একদম মেইন রাস্তায়। শাহবাগের রাস্তাও একদম ব্লক করে দিয়েছে। তারা রাস্তার মাঝখানে ঠিক বসে পড়ছে। এই যে ভিআইপি চলাচলে নিষেধাজ্ঞা, সব ধরনের মানে ইয়া তারা বন্ধ করে রেখেছে, রাস্তা পুরোটাই তারা বন্ধ করে রেখেছে, কোনো লোকজনই চলাফেরা করতে পারছে না। একদম পায়ে হাঁটা ছাড়া কোনো গতি নাই। দেখতে পাচ্ছি যতদূর চোখ যায় দেখতে পাচ্ছেন। এটা রং রোড দিয়ে কিছু গাড়ি আসছিল, তাদেরকে রাস্তার মাঝখানে তারা আটকে দিয়েছে। দেখতে পাচ্ছেন শাহবাগ থেকে যে সমস্ত গাড়িগুলো আসছে ওগুলোও বন্ধ আছে। শাহবাগেও একই ধরনের ইয়া চলছে, এদিকেও পুরো রাস্তা ব্লক করে দিয়েছে। ছাত্ররা রাস্তার মাঝখানে বসে তাদের দাবি আদায়ের জন্য নানাবিধ স্লোগান দিয়ে যাচ্ছে। কোনো দিকে কোনো রকম গাড়ি ঘোড়া চলছে না, গাড়ি ঘোড়া চলাচল একদমই বন্ধ করে দিয়েছে। সুবিধা হচ্ছে ট্রাফিক ভাইদের জন্য, তারা বসে আছে, তাদের কোনো কাজ নাই।
প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে সমস্ত রাস্তাই তারা বন্ধ করে দিয়েছে, একটা রাস্তাও তারা রাখেনি, সমস্ত রাস্তা বন্ধ করে দিয়েছে। কোনো গাড়ি চলাচল কোনোভাবেই সম্ভব নয়। রং রোড দিয়ে কিছু গাড়ি আসছিল, তাদেরকেও বন্ধ করে দেওয়া হয়েছে। তারা রাস্তার মাঝখানে বসে পড়েছে এবং তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা অটুট। পুরো রাস্তাই তাদের নিয়ন্ত্রণে, কোনো রকম গাড়ি ঘোড়া চলতে পারছে না এবং এটা প্রায় ঘন্টা দুয়েক হয়ে গেল। তারা নানাবিধ স্লোগান দিয়ে যাচ্ছে।
বলে রাখি, শাহবাগ, বাংলা মোটর বিভিন্ন জায়গায় এরকম তারা অবস্থান নিয়েছে এবং সমস্ত ঢাকা শহরই প্রায় অচল করে দিয়েছে বলা চলে, মানে গাড়ি ঘোড়া চলা, এক কথা অচল বলতে গাড়ি ঘোড়া চলাচল বন্ধ করে দিয়েছে। যেহেতু ছাত্র, তাদের প্রতি প্রশাসনের নীরব স্বাভাবিক। আর তারাও তাদের আন্দোলনের মানে তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা খুবই অটুট। যে শাহবাগের রাস্তা একদম বন্ধ করে দিয়েছে, শাহবাগগামী যে শাহবাগে সমস্ত ছাত্রদের নিয়ন্ত্রণে। দেখা যাক, একটা গাড়ি ছাড়ছে, সম্ভবত বিচারপতির গাড়ি সম্ভবত।
হ্যাঁ সাইফুল, না, রাস্তা তো বন্ধ। রাস্তা বন্ধ, তখন রাস্তার কি অবস্থা দেখি। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ? আচ্ছা, ওই রাস্তার অবস্থা দেখি, রাস্তা তো সব দিক বন্ধ হয়ে গেছে। আচ্ছা, তুই যাস না, আমি ঠিক নাই, যাইতে পারি, নাও যেতে পারি। আচ্ছা, ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে ছাত্ররা অনড় অবস্থানে আছে এবং তারা পুরা সব দিকের সব রাস্তাগুলোই তারা বন্ধ করে রেখেছে। তারা বিভিন্ন রকম ছবি, ব্যানার, ফেস্টুন এবং প্ল্যাকার্ড নিয়ে নানা ধরনের স্লোগানে তারা মুখরিত।
ছাত্রদের কথা হচ্ছে মেধা না কোটা, অর্থাৎ তাদের দাবি মেধা, কোটা তারা চাচ্ছে না, এটাই হচ্ছে তাদের মূল স্লোগান। সুবিধা হচ্ছে ট্রাফিক বাইরে তাদের কোনো কাজ করতে হচ্ছে না, সব দিকে তারা ব্লক করে রেখেছে, কোনো দিক থেকে কোনো গাড়ি আসতেও পারছে না, যেতেও পারছে না। সব রাস্তাই বন্ধ করে দিয়েছে, কোনো দিক থেকে কোনো লোকজন আসতে পারতেছে না। তাদের দাবি একটাই, কোটা না মেধা, তাদের দাবি মেধা, এই নিয়ে তারা স্লোগান দিচ্ছে এবং সমস্ত গাড়ি ঘোড়া তারা বন্ধ করে দিয়ে রাস্তার মাঝখানেই রয়েছে। এটা হচ্ছে রাজধানীর Motso vabhabon, দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় ছাত্রদের অবস্থান। দুটা গাড়ি আসছে উল্টো দিক থেকে, কারা ঠিক বলতে পারতেছি না, তো দেখা যাক তারা কারা। দেখতে পাচ্ছেন এখান দিক থেকে একটা মোটরসাইকেল যাওয়ার চেষ্টা করছিল, সাথে সাথে ছাত্ররা প্রতিবাদ জানাচ্ছে এবং তারা ওখানে প্রতিবাদ দাঁড়িয়ে গেছে। এই দিক থেকে একটা গাড়ি আসছে, উল্টো দিক থেকে একটা গাড়ি, সম্ভবত পেশেন্ট আছে এরকম হতে পারে, হলেও হতে পারে, না হয়তো গাড়ি একটা গাড়িও যেহেতু ছাড়ছে না, হ্যাঁ পেশেন্ট আছে, ঠিকই পেশেন্ট আছে, পেশেন্টের কারণে তারা গাড়িটা হয়তো বা ঢুকতে দিচ্ছে। গাড়ি দুটোই উল্টো দিক থেকে আসছে, তারা ভালোভাবে পর্যবেক্ষণ করছে আসলে গাড়ি কার, কি জন্য আসছে উল্টো দিক থেকে। যদিও অ্যাম্বুলেন্স না, কিন্তু তারপরও তারা হয়তো বা তারা বিচার বিশ্লেষণ করে দেখছেন যে, আমি যতটুকু দেখতে পাচ্ছি দূর থেকে মনে হচ্ছে ইয়া আছে, কি বলে, প্রেসক্রিপশন হাতে আছে, একটু মনে হচ্ছে আমার কাছে আপাতত। এখান থেকে এই যে গাড়ি আসতে চাইছিল, দেখতে পাচ্ছেন, এই যে গাড়ি আসতে যাচ্ছে, ছাত্ররা সেখানে কঠোরভাবে এই যে কোনো দিক থেকে কোনো গাড়ি আসলেই সেখানে ছাত্রদের একদম সাথে সাথে তারা সেখানে অ্যাকশনে যাচ্ছে এবং তারা প্রতিবাদ জানাচ্ছে যে কোনো গাড়ি চলতে দেবে না। শুধুমাত্র অ্যাম্বুলেন্স এবং রুগীগামী গাড়ি হলে তারা তাদেরকে ছাড় দিচ্ছে হয়তো বা, এটাই দেখতে পাচ্ছি যে অ্যাম্বুলেন্সকে তারা পার করে দিচ্ছে। বা অন্য কোনো গাড়ি যদি এরকম হয়, ওই যে দেখতে পাচ্ছেন একটা সাদা রঙের গাড়ি আসছে, সে কে তাকে দেখার জন্য বিভিন্ন রকম পরিচয় নিশ্চিত করতে হচ্ছে ছাত্রদেরকে। পরিচয় নিশ্চিত হওয়ার পর এবং যদি এরকম হয় যে সে রুগী আছে গাড়িতে, তাহলেই তারা গাড়ি পাস করছে, আদারওয়াইজ পাস করছে না। আপনাদেরকে বলে রাখি, প্রায় 2 ঘন্টা ধরেই এই অবস্থা চলছে এখানে, আমি যতটুকু দেখতে পাচ্ছি। তার আগে কি হয়েছে আমি জানি না। এখানে 2 ঘন্টা ধরে আমি ওখানে অবস্থান করছি এবং দেখতে পাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন ওদিক থেকে মোটরসাইকেল আসছিল, তারা একদম স্টপ করে দিয়েছে জায়গায়। তারা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে এবং রাস্তার মাঝখানে বসে আছে। ওই যে দেখতে পাচ্ছেন একটা সাদা রঙের একটা গাড়ি, সেটাকে অনেকক্ষণ ধরেই তারা মানে জিজ্ঞাসাবাদের মতোই বলা যায়, তারা জানতে চাচ্ছে যে কি, কি জন্য, কেন, এই জন্য তারা ই করতেছে। যাই হোক, এক কথায় বলা যায় শুধুমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া অন্য কোনো গাড়ি তারা পাস করছে না, এবং অন্য কোনো গাড়ি যদি রুগীর গাড়ি হয় সেটা তারা নিবিড়ভাবে দেখাশোনা করে তারপর তারা ছেড়ে দিচ্ছে। শাহবাগেও একই অবস্থা, যে কারণে শাহবাগে দেখতে পাচ্ছেন ফাঁকা, ওদিক থেকে কোনো গাড়ি আসতেছে না। আর এখানকার অবস্থাটা দেখতেই পাচ্ছেন। আমি যদি উল্টো দিকের চিত্রটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে বুঝবেন। এই হচ্ছে এপাশের অবস্থা। এখানে সব গাড়ি প্রায় ঘন্টা দুয়ের মতো রাস্তা অবরোধ আছে, তারা প্রায় 2 ঘন্টা যতদূর চোখ যায় শুধু গাড়ি আর গাড়ি, কারণ এরা এক চুলও নড়তে পারতেছে না। যেখানেই গাড়ি সেখানেই ছাত্ররা কড়া প্রতিবাদ করতেছে। তারা তাদের ন্যায্য অধিকার নাকি তারা বলতে চাচ্ছে যে তারা কোটা চায় না, তারা চায় মেধা, এটাই তাদের দাবি। আর এই দাবিতেই তারা অনড়। রাজধানীর মূল মূল সড়কে তারা বসে পড়ছে এবং এই রাজধানীর মূল সড়কের চিত্র এরকমই। সবাই যে যার মতো ড্রাইভাররা গাড়ির দেখতে পাচ্ছেন ওই যে গ্লাস খুলে বসে আছে।
তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে অবস্থা, প্রেক্ষাপট আপনাদেরকে বলিয়ে দিলাম। এটাই হচ্ছে প্রেক্ষাপট, এখানে এভাবেই চলছে এবং অনেকক্ষণ ধরেই এরকম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রায় 2 ঘন্টা হবে এই যে ছাত্রদের অনড় অবস্থান। তারা তাদের দাবি দেয়, রাস্তার মাঝখানে বসেই তারা দাবি দেওয়া তুলছে এবং তাদের দাবি একটাই, তারা কোটা চাচ্ছে না, মেধা চাচ্ছে। দেখা যাক একটা অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্সকে ওরা ছাড় দিচ্ছে। অ্যাম্বুলেন্স শুধুমাত্র একমাত্র রোগী বহনকারী যে সমস্ত অ্যাম্বুলেন্স হোক বা অন্য কোনো যান থাকলে সেগুলো ছাড় দিচ্ছে, অন্য কোনো গাড়ি তারা ছাড় দিচ্ছে না। শুধুমাত্র অ্যাম্বুলেন্সকেই ওরা পার করে দিচ্ছে এবং ওরা নিজেরা নিজ দায়িত্বেই পার করে দিচ্ছে। একদম রাস্তা ওরা নিজেরাই ফাঁকা করে নিজেদের মতো করে ওরা পার করে দিচ্ছে। এই যে অ্যাম্বুলেন্সটাকে যেতেও অনেক বেগ পেতে হবে, কারণ এদিকে রাস্তাও বন্ধ আছে। ছাত্রদেরই সুযোগ করে যেতে হবে যদি অ্যাম্বুলেন্সকে পার হতে হয়, তো ছাত্ররাই সুযোগ তৈরি করে দিচ্ছে। এছাড়া সব রাস্তা বন্ধ, ওরাই ওদের ইনস্ট্রাকশন দেবে, ওভাবেই অ্যাম্বুলেন্সকে ওভাবেই পার হতে হবে।
দেখতেই পাচ্ছেন তো আর কি, সবাইকে দেখার সুযোগ করে দিন। তো এই হচ্ছে চিত্র, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে আমার সাথে ছিলেন সকলকে হৃদয় নিংড়ে শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।